চট্টগ্রাম ইপিজেডের দুটি কারখানায় লাগা আগুন এখনও নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের তথ্য মতে দুপুর দুইটা দশ মিনিটে তারা আগুনের খবর পায়। ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের তেইশটি ইউনিট, যোগ দিয়েছে সশস্ত্র বাহিনীর সদস্যরাও। তাৎক্ষণিকভাবে পঁচিশ থেকে তিরিশ জনকে উদ্ধার করা হয়েছে। আর কিভাবে আগুনের সূত্রপাত তা এখনো নিশ্চিত হতে পারেনি ফায়ার সার্ভিস।
আগুনের লেলিহান শিখা এবং প্রচণ্ড ধোঁয়ায় আচ্ছন্ন চট্টগ্রামের ইপিজেড এলাকা। কয়েক ঘণ্টা পরও কমেনি আগুনের তীব্রতা। বেলা দুইটায় সিইপিজেডের পাঁচ নম্বর সড়কে অ্যাডামস ক্যাপ নামের কারখানায় আগুনের সূত্রপাত। প্রথমে সপ্তম তলায় এবং পরে তা অন্যান্য সব তলায় ছড়িয়ে পড়ে। জিনহং মেডিকেল নামে আরেকটি কারখানাও পুড়ে ছাই হয়ে যায়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে অগ্নি নির্বাপন কাজ শুরু করে। সাথে যোগ দেয় তিন বাহিনীর সদস্যরা। পানি সংকটের কারণে আগুন নেভাতে বেগ পেতে হয়। কারখানা দুটিতে চিকিৎসা ও অস্ত্রোপচার কাজে ব্যবহৃত মেডিকেল সরঞ্জাম অর্থাৎ তুলা, সার্জিক্যাল গাউন ও ক্যাপ তৈরি করা হতো। কেমিক্যাল বা দাহ্য পদার্থ থাকায় আগুনের ভয়াবহতাও বেশি। কারখানার কর্মী ও স্থানীয়দের দাবি, দুটি কারখানায় কর্মীর সংখ্যা সাতশোর বেশি। অগ্নিকাণ্ডের সময় অষ্টম তলায় স্টোররুমে কোনো কর্মী ছিলেন না। নিচে দ্বিতীয় থেকে চতুর্থ, পঞ্চম তলায় কর্মরত শ্রমিকরাও দ্রুত নিরাপদে বেরিয়ে যাওয়ায় কেউ হতাহত হয়নি। ফায়ার সার্ভিস কর্মীরাও কয়েকজনকে নিরাপদে উদ্ধার করেন। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।